বন্ধুরা, আজকে আমি রান্না করব কাতলা সুন্দরী। দু পিস পেটির মাছ, টক দই, নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তার জন্য মশলা নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি আদা, চার কোয়া রসুন, এগুলো কুচিয়ে রেখেছি, আমি মিক্সিং জারে পেস্ট করব। আর নিয়েছি পোস্ত, কিশমিশ, কাজু, চার মগজ, এগুলোকেও আমি মিক্সিং বলে পেস্ট করে নেব। পেঁয়াজ, আদা, রসুন বাটাটা ঢেলে দিলাম। এবার অন্যান্য মশলাগুলো পেস্ট করে এবার ওর মধ্যে ঢেলে এর মধ্যে পোস্ত, কাজু, চারমগজ বাটাটা দিয়ে দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর পরিমাণ মতো নুন হলুদ দিয়েছি। এবার দেবো অল্প করে একটু মিষ্টি, যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে সেহেতু আমি এর মধ্যে একটুখানি মিষ্টি দেবো, অল্প করে মিষ্টি দেবো। দিয়ে এবার এগুলোকে একসাথে ভালো করে মেখে নেবো। আমি কড়াটা এবার গরম করতে দিয়েছি, কড়া গরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো একটু তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে এসছে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো আস্ত গরম মশলা ফোড়নে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, একটু দারচিনি। আর এই যে এগুলো ম্যারিনেট, মাছটাকে যে ম্যারিনেট করে রেখেছি সব মশলা দিয়ে, এবার আমি মাছটাকে কড়ার মধ্যে ঢেলে দেবো। মাছটাকে আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার বাটিটা ধুয়ে একটু মশলার জলটা দিয়ে দেবো। নুনটা মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দেবেন। বাটিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি এর উপর দিয়ে ছড়িয়ে দেবো একটু কাঁচা তেল। একটু কাঁচা তেল এর উপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আর খান দুই লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি আঁচটাকে একদম সিমে করে একটা থালা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো ভাপের জন্য। ভাপে ভাপে এটা আস্তে আস্তে হয়ে যাবে।
এবার আমি কড়ার ঢাকাটা তুলে দিলাম। এবার দেখলাম হ্যাঁ হয়ে গেছে, আমার কাতলা সুন্দরী হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার কাতলা সুন্দরী। দেখে বলো কেমন লাগছে বন্ধুরা। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করো।